হ্যালো বন্ধুরা, মাম্পি রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। প্রতিবারের মতো এবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজ করে দেখাবো রুই মাছের তেল দিয়ে ucche chochori। গরম ভাতে এই চচ্চড়ির স্বাদ যে কি সেটা আশা করি আমাকে আর আলাদা করে বলতে হবে না। তোমরা যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা এখনো একবারও খাওনি তারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আমি একদম শিওর হয়ে বলতে পারি, তোমরা যদি একবার এই রকম চচ্চড়ি খেয়ে থাকো তাহলে কিন্তু তোমরা বারবার খেতে চাইবে। তাহলে চলো বন্ধুরা, আজকে আর কোনো রকম কথা না বাড়িয়ে এই সুস্বাদু রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে আমি মাছের তেল নিয়ে নিয়েছি, এটা রুই মাছের তেল। তেলটাকে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে রেখেছি। এখানে আছে উচ্ছে, উচ্ছেগুলোকে আমি একবারে পাতলা পাতলা করে কেটে রেখেছি। এখানে আছে আলু, আলুগুলোকে আমি দেখো এরকম ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আছে বেগুন, বেগুনগুলোকেও কিন্তু আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে আমি এরকম ছোটো ছোটো করে কেটেছি। আর এখানে একটা বড় টমেটোকে আমি কুচি করে রেখেছি। এদিকে আছে নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর আছে বেশ কতগুলো চেরা কাঁচা লঙ্কা। আর আজকের এই রান্না করতে আমাদের লাগবে সর্ষের তেল। তাহলেই হচ্ছে আজকের রান্নার উপকরণ।
এরপর গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম সামান্য একটুখানি সর্ষের তেল। তারপর তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে, খুন্তি দিয়ে কড়ার চারপাশে তেলটা আমি একটু স্প্রেড করে নেব। মাছের তেল দিয়ে কোনো কিছু রান্না করলে সেই রান্নায় কিন্তু সর্ষের তেল খুব একটা বেশি প্রয়োজন হয় না, কারণ মাছের তেল দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে তেল বেরোয়, তাই খুব সামান্য পরিমাণ তেলেই কিন্তু রান্নাটা হয়ে যায়। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা মাছের তেলটা, আর তার মধ্যে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। তারপর খুব ভালো করে মিশিয়ে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি মাছের তেলটাকে একটু ভেজে নেব। তবে এখানে কিন্তু একটু সাবধানে মাছের তেলটা ভাজতে হবে, কারণ অনেক সময় কিন্তু মাছের তেলের মধ্যে পটকা থাকলে সেটা কিন্তু ফাটে, তাই অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করে মাছের তেলটাকে ভেজে নিতে হবে। খানিকক্ষণ সময় নিয়ে মাছের তেলটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, আর দেখো মাছের তেল থেকে কত পরিমাণ তেল বেরিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা উচ্ছেগুলো। প্রথমে শুধু উচ্ছেগুলো দিয়েই মাছের তেলের সাথে ভালো করে একটু উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছে যে কোনো রেসিপিতে যদি উচ্ছেগুলোকে আগে আলাদা করে একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু সেই রান্নায় তেতো ভাবটা কিন্তু অনেকটাই কমে যায়, আর সেই কারণেই উচ্ছেটা প্রথমে কিন্তু আলাদা করে একটু ভেজে নিতে হবে। আর এইদিকে দেখো যত এটাকে আমি রান্না করছি তত কিন্তু তেল আরো বেশি করে বেরোচ্ছে। কথাতেই আছে মাছের তেলে মাছ ভাজা, সেই রকমই দেখো মনে হচ্ছে। খানিকক্ষণ সময় নিয়ে উচ্ছেগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর কড়াতে বাকি সবজিগুলো দিয়ে দেবো, যেমন দিয়ে দেবো কেটে রাখা আলু আর বেগুনের টুকরোগুলো, তারপর দিয়ে দেবো টমেটো কুচি, তারপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজের টুকরো, আর তার সাথে দিয়ে দেবো বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর সব শেষে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন দিয়ে দেবো হাফ চামচের মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। এরপর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়ে একটু রান্না করে নেব। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে একটু রান্না হতে দেব।
এটা কিন্তু ঢাকা দিয়ে কিন্তু রান্নাটা করো, তাহলে কিন্তু মাছের যে তেল বেরোবে আস্তে আস্তে, সেই তেলে কিন্তু সবজিগুলো খুব ভালোভাবে মজে যাবে। ফিরে এলাম চার পাঁচ মিনিট পর। এবার আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখিয়ে দিই। দেখো কড়ার চারপাশে কীরকম তেল বেরিয়েছে। এই রান্নাটায় যেহেতু জল ব্যবহার হবে না, তাই জন্য কিন্তু এভাবে কিন্তু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কিন্তু সবজিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে না তলার সবজিগুলো পুড়ে যায়। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার আমি ঢাকা দিয়ে আরো কিছুক্ষণ একটু রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। ফিরে এলাম আরো চার পাঁচ মিনিট পর। আর দেখো সবজিগুলো কিন্তু বেশ ভালোভাবে কিন্তু মজে গেছে। এবার খুন্তির মাথা দিয়ে একটু সবজিগুলোকে একটু ঘেটে ঘেটে দেবো। আমাদের রান্না কিন্তু প্রায় শেষের পথে চলে এসেছে। আমি আর ঢাকনা দেবো না, এবার খোলা অবস্থাতে আরো কিছুক্ষণ একটু রান্না করে নেব। আমি আরো দু তিন মিনিট সময় নিয়ে একটু ভালো করে রান্না করে নিয়েছি। আর আমাদের আজকে তেল দিয়ে মাছের এই রেসিপি কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। আর দেখে কিন্তু কতটা লোভনীয় লাগছে, আমার কিন্তু খুব প্রিয় এই রেসিপিটা। চলো এবার তোমাদের এটা নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে দেখাই। তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি রুই মাছের তেল দিয়ে ucche chochori। আমি যদিও বা এই রান্নাটা ucche দিয়ে করেছি, তবে তোমরা যদি ucche পছন্দ না করো শুধু সবজি দিয়েও কিন্তু এইভাবে তোমরা করতে পারো, খেতে কিন্তু একই রকমই ভালো হয়। আর এটা আমি রুই মাছের তেল দিয়ে করলেও তোমরা কিন্তু কাতলা মাছের তেল দিয়েও করতে পারো। তোমাদের কাছে অনুরোধ থাকলো, তোমরা কিন্তু একবার এইভাবে মাছের তেল দিয়ে চচ্চড়ি করে গরম ভাতের সাথে খেয়ে দেখো, তোমাদের কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। তাহলে বন্ধুরা আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।